আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ক্যাটাগরির ভিডিও নিয়ে। স্পেশাল ক্যাটাগরির ভিডিওটা বলার মানেটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা সতেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, পনেরো ইঞ্চি একদম লার্জেস্ট ডিসপ্লে সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে factory seal pack, dedicated graphics সহ ওপেন বক্স এবং ইউজ তিন চারটা ক্যাটাগরি থাকবে। যাদের স্পেশালি লার্জেস্ট ডিসপ্লে দিয়ে ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে আমাদের আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা দেখাবো, এটা হচ্ছে ZBook Fury seventeen point three inch G eight হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কিন্তু সাড়ে ছয় হাজার ডলারের মতো প্রাইস। চাইলে আপনারা মডেলটা গুগলে সার্চ করে এর প্রাইস ডিটেলসটা জেনে নিতে পারেন। Core i nine eleven generation H ক্যাটাগরির processor, sixteen G B RAM, two fifty six G B S S D, one T B hard disk, ছয় জিবি পাবেন ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আমি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা আপনাদের সাথে একটু শেয়ার করব, যাতে ভিডিও দেখেই আপনারা বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। Nvidia R T X A three thousand হচ্ছে সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেখতে পাচ্ছেন। আর ল্যাপটপটা specially seventeen point three inch full H D I P S matte display, যার view angle one eighty degree. এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং। স্পেশালি এই ল্যাপটপটাতে চারটা র্যামের স্লট আছে, তিনটা হচ্ছে এসএসডি বা হার্ড ডিস্কের স্লট আছে। যারা একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ফোর কে রেজুলেশনের ভিডিও এডিটের পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স যারা ইউজ করতে চান এবং যারা ল্যাপটপ দিয়ে মাল্টি মনিটর ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। যেহেতু এটা একটা work station laptop, T V station, radio স্টেশনে এই ল্যাপটপগুলো ইউজ করা হয় বা একদম প্রফেশনাল কাজকর্ম করার জন্য। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমি আবারও বলছি, সিলপ্যাক অবস্থায় সাত লাখ টাকার আশেপাশে প্রাইস। চাইলে আপনারা মডেলটা লিখে গুগলে সার্চ করে দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের একটা ইউজ ল্যাপটপ। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, বাট ডিসপ্লেটা হচ্ছে fifteen point four inch display. কনফিগারেশনটা খুবই ভালো, Core i seven ten generation processor, sixteen G B RAM, পাঁচশো বারো G B S S D, fifteen point four inch touch screen, pixel sense glossy display, front side, back side একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। যারা specially two D, three D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, অটোক্যাডে কাজ করতে চান, আউটডোর ইনডোর ইউজ করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। স্টুডেন্টদের জন্য স্পেশালি ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে, কারণ ল্যাপটপগুলো লাইট ওয়েট, স্লিম এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। আমি সবাইকে একটা জিনিস একটু নোটিস করতে চাই, স্পেশালি যারা সারফেস ল্যাপটপ পারচেস করতে চান, যে স্টুডেন্ট আছেন, এর ব্যাটারি হেলথ কিন্তু স্ট্রং থাকতে হবে, কারণ এর ব্যাটারি চেঞ্জ করা যায় না, চেঞ্জ করলেও অনেক খরচ। আর সবকিছু মিলিয়ে ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে থাকতে হবে, যাতে আপনারা পারচেস করার পরে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারেন, এরকম একটা কোয়ালিটি থাকতে হবে। আর ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি এরকম ফ্রেশ ল্যাপটপ হয়, সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হতে পারে, বাজারের সাথে ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে কাস্টমারের যাচাই করার দায়িত্ব এবং পারচেস করার দায়িত্ব। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আবারও হচ্ছে ফোর কে রেজুলেশনের ভিডিও যারা এডিট করতে চান তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি। এটা হচ্ছে ডেলের precision five five six zero, একদম প্রিমিয়াম লুকে আছে। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ফাইভ ফাইভ সিক্স জিরো এই ল্যাপটপটা কোর I সেভেনের eleven generation H processor, sixteen G B, পাঁচশো বারো জিবি এবং four G B dedicated graphics, four K রেজুলেশনের fifteen point six inch OLED display. আমি এটা ডেডিকেটেড জিপিইউটার মডেলটা দেখিয়ে দিব, এনভিডিয়া টি বারোশো ল্যাপটপ জিপিইউ ফোর জিবি। আর ল্যাপটপটা একদম ন্যারো বেজেল, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। ফোর কে রেজুলেশনের ভিডিও এডিট করার পাশাপাশি যারা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তার সাথে ল্যাপটপটা ক্যারি করতে চান, ক্যারিয়েবল, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো কিন্তু তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও যেমন স্ট্রং, প্রাইসটাও তেমন স্ট্রং, প্রোডাক্টের কোয়ালিটিটাও স্ট্রং। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আমাদের শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। বাকি ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি জানতে চান অবশ্যই শপ ভিজিট করে জেনে নেবেন। নেক্সটে আমরা যারা ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, একুরেট কালার কোয়ালিটি চাচ্ছেন মিনিমাম প্রাইজে, তারা চাইলে এই ম্যাকবুক প্রোটা দেখতে পারেন। এটা হচ্ছে মিড বাজেটে MacBook Pro two thousand fifteen model, Core i seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো G B S S D, one point five G B পাবেন ইন্টেলের share graphics, fifteen point four inch three K রেজুলেশনের retina display, একদম ফ্রেশ লুকে পাবেন। যারা মিড বাজেট, বাজেটটা একটু কম চাচ্ছেন যে ম্যাকের ফিল নিতে, এবং ম্যাকে কিন্তু যে কোনো ভারী ভারী রিলেটেড সফটওয়্যার স্মুথলি রান করা যায়, স্মুথলি ইউজ করা যায়। তো ম্যাকের পারফরমেন্স আসলে অন্য যে কোনো ল্যাপটপের থেকে শুধু বেটার না, অনেকটাই বেটার, কারণ এগুলো আসলে ল্যাপটপগুলো হচ্ছে কাজের জন্য ম্যানুফ্যাকচার করা, not for show up. তো চাইলে মিড বাজেটে এই ম্যাকবুকটা দেখতে পারেন, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো, two thousand fifteen model, Core i seven, ষোলো পাঁচশো বারো, ওয়ান পয়েন্ট ফাইভ জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স। লাস্ট মোমেন্টে একটা seventeen point three inch largest display দিয়ে ল্যাপটপ দেখাবো। যারা বড় স্ক্রিন চাচ্ছেন একটু মিনিমাম বাজেটে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা একটা brand new open box laptop, স্পেশালি ল্যাপটপটা হচ্ছে সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, ছয় থেকে সাত ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। এটা একটা brand new open box laptop, not a single single day use, silver colour, metal finishing দেওয়া। তো চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একদম লার্জেস্ট ডিসপ্লে সহকারে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। কারো যদি এরকম দামি দামি টাইপের ল্যাপটপ প্রয়োজন হয়, যেগুলো ওয়ার্ক স্টেশন টাইপ, একটু ভারী ভারী রিলেটেড সফটওয়্যার কাজ করবেন, এরকম কিছু খুঁজছেন, সরাসরি শপেও চলে আসতে পারেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা চোদ্দ জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা আমাদের কাছে সিল প্যাক চলে এসছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা Core Ultra seven processor, dedicated A I chip দিয়ে ম্যানুফ্যাকচার করা, একদম ফ্যাক্টরি সিল প্যাক। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। আসুন আমরা একটু দেখে নেই। যদি এটা আমরা আগে আনবক্সিং করেছি আমাদের ইউটিউবে ভিডিও করার জন্য, তা তারপরও হচ্ছে আমি আপনাদেরকে আবার দেখিয়েছি। এটা আমাদের কাছে মোটামুটি পাঁচটার মতো ইউনিট ছিল। তো আমি আজকে একটু এটাও আপনাদেরকে দেখাবো যে এটা একটা ফ্যাক্টরি সিলপ্যাক ল্যাপটপ, একদম প্রিমিয়াম লুকে আছে। হ্যাঁ, একদম প্রিমিয়াম লুক। যদি কারো এটাও প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে। ভিউয়ার্স, সব অ্যাক্সেসরিজ ভিতরে আছে, চার্জার চার্জার সবকিছু যেভাবে একদম ফ্যাক্টরি সিলপ্যাক যেরকম থাকে। তো আসুন আমরা এটার একটু ডিটেলসটা জেনে নেই। এই হচ্ছে লুকিংটা, এই হচ্ছে লুকিং, এটার পেপারটাও আছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এটার configuration, Core Ultra seven processor, যেটা ফোরটিন জেনারেশন ইকুইভ্যালেন্ট। এটা sixteen G B RAM, one T B S S D, N P U আছে যেটা নিউরাল প্রসেসিং ইউনিট, এবং ল্যাপটপটা sixteen inch three sixty degree rotate display, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। একদম premium look, not a single use. R use করার প্রশ্নই আসে না, কারণ এটা ফ্যাক্টরি সিল প্যাক। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি এবং সতেরো ইঞ্চি লার্জেস্ট ডিসপ্লে সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছিল, ছাড়া ছিল, ওয়ার্ক স্টেশন ছিল। কেউ যদি ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে চান, একদম মানে প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। যদি ল্যাপটপ পছন্দ হয়, সরাসরি শপে চলে এসেও আপনারা কোয়ালিটি দেখে পারচেস করতে পারবেন। আর যারা শপে আসতে প্রবলেম হবে, ঢাকার বাইরে থেকে কিনতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।